সো এখন আমি যে জায়গাটিতে যাব সেটা হচ্ছে কাশগরের সব থেকে বৃহত্তম যে মসজিদ রয়েছে সেই মসজিদটিতে যাব। এবং এটা আমার হোটেল থেকে যেখানে আমি উঠেছি এখান থেকে one point six kilometre. But এইখানে যে ফ্যাসিলিটিটা আছে সেটা হচ্ছে ইলেকট্রিক বাইক পাওয়া যায়। সো আমি একটা ইলেকট্রিক বাইক নিয়ে যাব সেই kashgar সবচেয়ে বৃহত্তম মসজিদ দেখব এবং আপনাদেরকে দেখাবো। kashgar সম্পর্কে যদি আপনাদেরকে কিছু তথ্য দেই তাহলে এখানে যে জনবসতি বসবাস করে এর এইটটি পার্সেন্টই কিন্তু যেটাকে বলা হয় উইগর, উইগর মুসলিম। তো বলা চলে মুসলিম অধ্যুষিত একটি এলাকা, প্রচুর পরিমাণ মুসলিমের কিন্তু বসবাস এখানে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে I'd kHA মসজিদের স্কোয়ার। এবং এই মসজিদটা সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি তাহলে এটা নির্মিত হয়েছে চোদ্দোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এবং এইখানে কিন্তু দশ হাজার থেকে বিশ হাজার মুসলিম একত্রে কিন্তু নামাজ পড়তে পারত। পরবর্তীতে সেটা পাঁচ থেকে দশ হাজারে দাঁড়ায় এবং এখন সেটা দুই হাজার একুশ ড্রপ করতে করতে এখন পাঁচশো থেকে আটশো লোক কিন্তু একত্রে এখানে নামাজ পড়তে পারে। বিশাল বড় একটা স্কোয়ার। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন। সো জায়গাটা ঘুরে ঘুরে দেখছেন। আমার সামনে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই I'd kHA মসজিদ বা kashgar মসজিদ, যেটাই বলেন না কেন, এবং কাশগরে অবস্থিত সব থেকে বৃহত্তম মসজিদ। এবং এটা কিন্তু এখন একটা ট্যুরিস্ট স্পটও বলা চলে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শনার্থী, প্রচুর পরিমাণে ট্যুরিস্ট কিন্তু এখানে এসেছেন। তারাও কিন্তু মসজিদটি ঘুরে ঘুরে দেখছেন এবং মসজিদের এটা হচ্ছে মসজিদের গেট।
এইখান থেকে টিকিট নিয়ে কিন্তু ভিতরে ঢোকা যাবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এরপরে চেকিং শেষ করে তারপরে ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকতে টিকিট নিতে হবে এবং টিকিটের মূল্য হচ্ছে তিরিশ আরএমবি। তো দেখি আমি মসজিদ বলে কথা, সো আমি
我到东大门去看节目，我怎么走？就是汉巴扎里面吗？汉巴扎，一直走，一直走，
সো আমি কিন্তু তিরিশ আরএমবি পে করলাম। এখন এটাই হচ্ছে আমার টিকিট, এটা দিয়েই শেষে এটা হচ্ছে টিকিট, সেটা দিয়েই ভিতরে শুয়ে আমার। সো এটা হচ্ছে ভিতরটা। সো তিরিশ টাকার টিকিট ক্রয় করে তারপরে কিন্তু আমি এখন চলে এসেছি ঈদখা মসজিদ বা kashgar মসজিদের ভিতরে। এটাই হচ্ছে ভিতরের দৃশ্য। এখানে একটা ট্যাব রয়েছে, দর্শনার্থীরা ওখানে হাত পা ধুয়ে নিচ্ছে। প্রচণ্ড গরম, বর্তমান চায়নাতে সামার চলে, যার কারণে প্রচণ্ড গরম। স্টোভ। সো এইখানে কিন্তু একটা গেট রয়েছে, যদিও গেটটি এখন বন্ধ। তার মানে মসজিদের এরিয়াটা বেশ বড় হওয়ার কথা। একসাথে যেহেতু বিশ হাজার লোক নামাজ পড়তে পারতো এক সময়, দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি মসজিদ কিন্তু। এবং এটা একটি ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে এখন, যার কারণে সো এইখানটাতে কিন্তু নামাজ আদায় করতো মানুষ।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশটার থেকে শুরু করে এই পাশটা যদি দেখাই, সত্যি বিশাল বড় একটি জায়গা, বিশাল বড় একটি মসজিদ। এই সাইড দিয়ে কিন্তু আসার পথ রয়েছে, ওই সাইড দিয়ে আসার একটা পথ রয়েছে, বেশ কয়েকটি পথ কিন্তু রয়েছে মসজিদে মুসল্লিদের প্রবেশ করার। এখন মসজিদের এটা হচ্ছে ভিতরটা। তো ভিতর থেকে বাইরে চলে আসলাম। যদিও আমি অজুখানায় গিয়ে অজু করেছিলাম নামাজ পড়ব বলে, বাট পরবর্তীতে দুজন চাইনিজ ভদ্রলোক এসে বলল না, বিদেশিদের জন্য আসলে নামাজ পড়া এখানে অ্যালাউ নেই। তো যার কারণে কিন্তু আমি নামাজ পড়তে পারলাম না বা মসজিদের ভিতরটাও আপনাদেরকে ওইভাবে দেখাতে পারলাম না।